Hey friends, welcome to our channel. দেখো, এটা হচ্ছে আমি শুক্রবার এবং শনিবারের ব্লগ দুইটা একসাথে মিলে শেয়ার করছি। শুক্রবার সকালে আসার সময় আঙ্গুর নিয়ে আসে, যেহেতু আমার হাজ মানে আমার ছেলের আর হাজব্যান্ডের খুবই ঠান্ডা লাগছে, মানে কী যে পরিস্থিতি। আর সাথে আবার আসার সময় একটা ফার্মের মুরগি, আবার পাঁচটা মানে এই মুরগি কক মুরগি নিয়ে আসছে আর কি। তো এগুলো নামায় দেখি এখানে আমার ছেলে নাকি বলছে এই যে হলুদ হলুদ কালারের যে পাগুলো এগুলো ও খাবে। তারপর আমি কি করলাম, সবগুলো মুরগি একটা একটা করে তারপর পলিথিনে মানে বেঁধে নিলাম। ফ্রিজে এইভাবে একটা একটা করে রাখলে আমার আমার অনেক সুবিধা হয় আর কি নামাতে। আর পাগুলাকে আমি একসাথে রেখে দিলাম একটা পলিথিন প্যাকেটে। তারপর একটা মুরগি রাখলাম আমার ছেলের জন্য, ওকে রান্না করে দিব, যেহেতু শুক্রবার পোলাও মাংস খাবে ও, মানে শুক্রবারে প্রায় আমি রান্না করি এটা। আর বাকিগুলো আমি সব মানে প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। আমি আবার ফ্রিজটা এর একদিন আগেই মানে একটু ভালো করে ধুয়ে নিলাম। আর সামনে দিকে আমি বাটা মশলাগুলো রাখবো, তাহলে আমার এইভাবে রাখলে মানে আমার সুবিধা হয় আর কি। কারণ আমার ফ্রিজটা অত বেশি বড় না, মানে একটু গুছিয়ে গুছিয়ে রাখলে মানে তাহলে ভালোভাবে জায়গা হয় আর কি। ভালো করে আমি একটু ধুয়ে টুয়ে নিলাম, তাহলে জায়গাটা একটু বেশি হবে। তারপর ভালো করে তাড়াতাড়ি করে রেখে আমি আবার এখানে রান্নাটাও বসিয়ে দিলাম। এই যে এখানে হচ্ছে মাংস রান্না করলাম, সাথে একটু পোলাও রান্না করলাম। কারণ ও যেহেতু জ্বর, দুজনেরই জ্বর, কি খাবে কি করবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে একটু রান্না করে নিলাম, খাবে ওরা তাড়াতাড়ি করে। এটা দেখো, এটা হচ্ছে শনিবারের ব্লগ। ও দেখো তাড়াতাড়ি গিয়ে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি গিয়ে গিয়ে বাজারে গিয়ে মাছ নিয়ে আসছে। মানে এত বেশি মাছ আনছে আমার আমার ভালো লাগে না, মানে ফ্রিজ একদম রাখা যায় না, পড়ে যায় করলে, এরকম একটা অবস্থা। তারপর আমি রুই মাছগুলো, এই যে রুই মাছ একটু কম ছিল তো রেখে দিলাম। আর ওইটা ছিল সাত কেজি ওজনের ঘাস কাপ মাছ, মানে অনেকগুলো মাছ হয়েছে, প্যাকেট করতে করতে কী যে অবস্থা। তার কিছুক্ষণ পরে ও মাছের বাজার করে নিয়ে আসছে। মানে এই মাছের বাজার যখন করে তখন আমার কী যে একটা বিরক্তি লাগে, এগুলো সব গুছিয়ে তারপর হয়, মানে কি বলতাম, মানে কী যে একটা প্যারা, মানে ওই দিন আবার কাজটা একটু বেশি হয়ে যায় আর কি। এদিকে রান্নাও করতে হবে, আবার ছেলেরও স্নান করানো, খাওয়ানো, মানে তারপর আবার এগুলা মানে কাজ, আরও তো কাজের তো কোনো শেষই নেই ঘরের মধ্যে, একটার পর একটা মানে কাজ মানে রেডি হয়। তারপর আমার হাজব্যান্ড আবার আসার সময় আমরা নিয়ে আসছিল, তারপরে মানে কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমরা মানে জুস করে দিল আর কি। ভালোই লাগছে, ও যেহেতু একটু ডায়েট করে, মানে ডায়েট মেনটেন করে, তা এরকম জুস টুস খায় আর কি। তো ওই দিন তো খুব গরম ছিল শুক্রবারের, তারপরে আমাকে দিল, খেলাম, ভালোই লাগছে। তারপরে আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে যে মাছের ডিম ছিল অনেকগুলা, এগুলো আবার আমি করলাম, সাথে যে এখানে মাছ ভুনা করলাম, ফ্রেশ ফ্রেশ মাছ ছিল, মাছ ভুনা করলাম। এটা হচ্ছে শনিবারের রান্না বান্না আর কি। এই যে এখানে মাছের ডাল রান্না করলাম, সাথে ভাত তো আছে, একটু সালাদও তৈরি করলাম, যেহেতু শসাও নিয়ে আসছে একটু সালাদও ভাতের সাথে রাখলাম আর কি। রাতে দেখো এখানে কী একটা অবস্থা, কি ভয়ঙ্কর স্বাদ। ও পেয়ারা জুস ভাবছে আমরা জুস টেস্ট হবে, পেয়ারা জুস, পেয়ারা জুস আমাকে বানিয়ে দিছে, মানে কি যে ভয়ঙ্কর টেস্ট হয়েছে, মানে কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে মানে ফেরত চলে আসছে, এমন একটা অবস্থা। ওকে ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, বাই।